আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কুকারিজের সাথে, আছে ছোট ভাই রাব্বি। আর ও আজকে কি নিয়ে আসছে জানেন? একেবারে বাজার আচ্ছা সব নতুন। এতদিন তো মোটামুটি কমন কিছু হয়ে গেছে, আপনারা দেখতে দেখতে মোটামুটি একটু মুখস্থ টাইপের হয়ে গেছে। আজকে কিন্তু একেবারে লেটেস্ট প্রিন্ট ডিজাইনের মধ্যে টার্কিশ ফ্লোরাল সব হাঁড়ি সেট নিয়ে আসছে, সব চুলায় চলবে। চমৎকার কিছু কুকার সেট দেখাবো। এসে কিনতে চাইলে এই ঠিকানাটা মনে রাখবেন, রাব্বি কুকারিজ, দোকান নাম্বার 401, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, নিচতলা। আর যারা অনলাইনে কিনবেন এই নাম্বার দুটো অবশ্যই সেভ করে নেবেন। এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা একদম হোম ডেলিভারি নিতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, তোর কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে যে হাঁড়ি সেটগুলো দেখাচ্ছ, এখানে তো মনে হচ্ছে আমার এই ডিজাইনটা আমি নতুন দেখতে পাচ্ছি, এইটাও মোটামুটি নতুন দেখতে পাচ্ছি, এইটাও নতুন দেখতে পাচ্ছি, এইটার প্রিন্টের কাছাকাছি কিছু একটা দেখছি, এটাও মোটামুটি নতুন।
নতুন, এটাও নতুন,
এটা শেপটা ডিজাইনটাই তো পুরো নতুন, তাই না?
শেপটা আলাদা। জি, এটাও নতুন, ডিজাইন নতুন।
তারপর এই একটা, এটার প্রিন্ট আগের কিন্তু ডিজাইন নতুন, মানে এই সাইজ তো এর আগে দেখি নাই কখনো।
না, এই সাইজ দেখেননি।
সো এইটাই, তাহলে চলো আমরা বিসমিল্লাহ বলে এক এক করে প্রথমে পুচকুটা দিয়ে করি না?
হ্যাঁ, এটা দিয়ে শুরু করব। এই যে এটা হলো আপনার তিনটার একটা সেট।
হ্যাঁ, তবে এইটার কথা বলে রাখি, এটা রাখবেন না, বলা এটাই রান্না করা যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা রান্না করতে পারবেন।
ওরে ওরে ওরে, অন্যান্য অনেক জায়গায় কিন্তু এরকম ছোট হাঁড়ি সেট দেখছি রান্না করা যাবে না।
না, ওগুলো আগে আসতো, এখন যেগুলো আসে সব রান্না করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমি তো নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। তার মানে এটাই পর্যন্ত রান্না করতে পারবেন।
জি, ছোটটা শুধু রান্না করতে পারবেন।
আপনার বাবুরে কিনে দেন, আমার তাই শোনার মতো যারা আছে ওরা জোলাপাতি খেলবে নিজেরা নিজেরা।
আর এটা হলো আপনার তিনটার একটা সেট।
এত কিউট, আল্লাহ। হ্যাঁ, কত ভাই?
এটা সেট পড়বে আপনার ধামাকা অফার অনলি 2200 টাকা।
দেখেন এইটা 2200 টাকা, অন্য জায়গার সাথে মিলাবেন না, কারণ এটার দুইটা গ্রেড হয়, একটা হচ্ছে সব চুলায় রান্না করার, একটা হচ্ছে সার্ভিং এর। সো সার্ভিং এরটার সাথে এটার দামে মিলায় ফেলবেন না,
জি, সার্ভিং এর। আর এটা কিন্তু আপনার সার্ভিং চুলায় দুইটাই করতে পারবেন।
দুইটাই করতে পারবেন যেহেতু চুলার চিহ্ন আছে।
এই যে নিচে দেওয়া আছে, ঠিক আছে,
সো এই জন্য এটার দাম থাকবে 2200 টাকা তিনটা।
2200 টাকা 3 পিসের একটা সেট গেল।
ওকে, 6 পিসও বলা যায় ঢাকনা সহ বাইরের হিসাবে।
হ্যাঁ, তারপর দেখাবো সিঙ্গেল যেগুলো আছে।
ইয়েস, যেটা হচ্ছে একেবারে ফুল বডি প্লাস ইয়ার সব একই রকম।
এই যে এটা সাইজ হবে তিনটা, ছোট, মিডিয়াম, বড়।
ওরে ভাই, এর চেয়ে সুন্দর আর কিছু হইতে পারে না ভাই।
আর এটা হলো আপনার সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিয়েছে।
তাই এটা কত সিএম এর আইডিয়া আছে তোমার?
হ্যাঁ, আজকে সিঙ্গেল নিতে পারবেন। এটা হলো আপনার কত, 18 সিএম হবে।
18, আমার তো 20 মনে হচ্ছে।
না, 18 সিএমই হবে এটা।
18 সিএম হবে।
জি, এটা আপনার 18 সিএম হবে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়ের কাছে ইয়ে আছে, স্কেল আছে 18। ওকে, তোমার মাপ, তোমার এই ঠিক আছে।
মানে 18 সিএম।
ওকে ধরো 18 ধরে, 20 ধরার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে।
18 দাম বলো।
আর এটার পড়বে হলো আপনার অনলি, হ্যাঁ, সিঙ্গেল 3050 টাকা,
সিঙ্গেল নিলে 18। এই হাড়ি সিঙ্গেল নিতে পারতেছেন, সৌভাগ্য সৌভাগ্য।
অনলি 3050 টাকা পড়বে।
ঠিক আছে। তারপরে এটা কত সিএম বাবা?
তারপর থাকবে হলো মিডিয়াম যেটা, এটা হলো আপনার 24 সিএম।
এটা বোধহয় 22 হবে।
না, এটা 24 হবে, এটা 24 সিএম।
আচ্ছা ঠিক আছে, দেখ দাম।
আর এটা পড়বে হলো আপনার অনলি 3550 টাকা।
ওটা কি 26?
এটা হলো 26, সবচেয়ে বড়।
ওটার দাম?
এটা কিন্তু 5 কেজি মাংস ধরবে।
এটা গর্ত কিন্তু অনেক গর্ত, 2 কেজি চালের ভাতটা একদম চোখ বন্ধ করে হবে।
এই যে সুন্দর হবে। আর এটা পড়বে হলো আপনার,
এটার দাম? হাতে নে, হাতে নে ভাই, এত সুন্দর হাড়ি হাতে নে।
এই যে
এই হাঁড়িটা কে চান ভাই? 26 সিএম।
আর এটা পড়বে আপনার অনলি 4200 টাকা।
ঠিক আছে, 4200।
এই গেল 3 পিসের একটা সেট।
আর কেউ যদি সেট নেয়?
সেট নিলে আপনার ঢাকার মধ্যে ঢাকার বাইরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সেট নিলে।
ওকে, 64 জেলায় ফ্রি Home delivery.
জি, আর সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে, এটা শেপটা কিন্তু অন্যরকম।
আর এই দেখেন একটা সুন্দর আলপনা কাজ করা,
আগে এইটা দেখেছেন, এটা দেখেছেন, মাল্টিপ্যান ডিজাইন দেখেছেন, বাট এইটা কিন্তু একদম নিউ আসা ডিজাইন, একদম বিগ সাইজ।
হ্যাঁ একদম নিউ কালেকশন।
সামনে ঈদ না, বিগ সাইজের, ঠিক আছে?
এই দেখেন, আর এটাতে চাইলে মাংস কিন্তু এটাতে 5 কেজি হবে, আর ওইটাতে আরো বড় আছে, বড় চাইলে 7-8 কেজি হবে।
এটা বলো। ওকে, 7-8 কেজি হবে। এটার দাম বলো।
আর এটার প্রাইস পড়বে হলো আপনার অনলি 4500, 4200 টাকা, 4200 টাকা, ঠিক আছে।
4200, 4200, 4200 টাকা এটা।
এটা হলো ছোটটা 4000, মানে 5 কেজি যেটা বড়ের মধ্যে ছোট।
ওকে, ছোট বলতে মানে বড়র মধ্যে ছোট।
আর যদি আরো বড় নিতে চান 8 কেজি মাংস রান্না করবেন, সেই ক্ষেত্রে এটা পড়বে আপনার অনলি 4500 টাকা, 300 টাকা ডিফারেন্স, ঠিক আছে, হোম ডেলিভারি।
আচ্ছা, হ্যাঁ, আরো বড় না, হ্যাঁ। এটা কত? আচ্ছা, জাস্ট 300 টাকা ডিফারেন্স। ওকে, দুইটা যারা নেবেন ফ্রি হোম ডেলিভারি। আর এর সাথে মিলায় যারা বাসাবাড়ির রেগুলার ইউজের জন্য নেবেন তারা এই তিনটার সেট নিয়ে নেন। এই তিনটার সেট কত বাবা?
এই যে তিনটা সেট, এই তিনটা সেট পড়বে হলো আপনার অনলি 7500 টাকা।
চোখ বন্ধ করে জাস্ট সব চুলায় চলবে ভাই।
প্রিন্ট হবে তিন,
এর চেয়ে স্টাইলিশ, এর চেয়ে সুন্দর আর কিছু মনে হয় না হইতে পারে। আর নিচে কিন্তু আপনারা ফ্ল্যাট পাচ্ছেন, সব চুলায় বসাই ইজিলি রান্না করতে পারবেন।
জি
আচ্ছা, এটারই আরেকটা প্রিন্ট, এটা দাম একই থাকবে না ভাই?
এটা হবে দাম সেম 500 টাকা গেল।
দাম সেম 7500 টাকা। এটার মতোই কি ওইটারও দাম থাকবে?
না, এটা একটু বেশি থাকবে।
বেশি থাকবে না। এটার হাড়ির শেপটা কিন্তু আলাদা, এটা কিন্তু একদম জাস্ট গোল ডিপ, আর এটা কিন্তু হাড়ির শেপটা অনেক ইউনিক, অনেক ইউনিক।
এই যে দেখেন, এটা হলো বেলি শেপ। জি,
সুন্দর বেলি শেপের মধ্যে চমৎকার এই থ্রি পিস সেটটা আমরা কেমন প্রাইস পাবো?
এই যে তিনটা সেট।
তবে বলি, আমরা এখানে তো মাপঝোপ একুরেট বলছি না, কারো যদি একদম এক্স্যাক্ট কত সিএম মাপ লাগে, কয় লিটার, সেটা অর্ডারের সময় ওর কাছ থেকে জেনে নেবেন।
হ্যাঁ সেটা আপনি চাইলে আমি বলে দিতে পারবো, সমস্যা নেই। জি, এই তিনটা সেট পড়বে আপনার অনলি 8500 টাকা, 500।
1 2 3, এই তিনটার সেট কত? 8500।
এই থ্রি পিস একটা সেট।
এই তো আমরা 6 পিস 6 পিস অনেকগুলো সেট দেখলাম।
জি
এখন অনেকেই আছে না যে 10 পিসের সেট চান, যে ভাইয়া তুমি আমাকে একটু বেশি হাড়ির সেট দেখাও, তাদের জন্য এই একটা 10 পিস সেট, এই একটা 10 পিস সেট।
হ্যাঁ, এই যে 10 পিসের সেট, এটা হবে, এটা হবে।
10 পিসের মধ্যে প্রথমে আমি পেস্টেল কালারটা দেখাই, এত ইউনিক।
হ্যাঁ, এই আর এটা কিন্তু ঢাকনা কিন্তু স্টিলের ঢাকনার মধ্যে প্রিন্ট করা।
হুম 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 ইয়েস, হ্যাঁ, 5টা হাড়ি 5টা ঢাকনা।
হ্যাঁ, এটাও 5টা সেট, ছোট থেকে বড় 5টা ঢাকনা, টোটাল 10 পিসের সেট।
আচ্ছা,
আর এটা সেট পড়বে হলো আপনার অনলি 8500 টাকা, একদম পাইকারি দাম।
কি বলিস সিরিয়াসলি? একটু হাতে নে তো ভাই।
এই দেখেন
এই হাড়ি 10 পিসের সেট মাত্র, কি বলো?
8500 টাকা।
এক একটার দাম তো গড়পড়তায় 800 কত,
আপনি হ্যাঁ এরকমই পড়ে ধরেন।
মানে ওইভাবে যদি ধরি, মানে লাইক ঢাকনা প্লাস হাড়ি মিলে 10 পিস ধরে না মানুষ।
হ্যাঁ 10 পিস, 10 পিস যদি ধরেন আপনি 1000 টাকা করে কম পড়ে,
হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার ভাই। এই সেট আপনার মাত্র 8500।
অনলি 8500 টাকা 10 পিসের সেট।
আর ফ্রি হোম ডেলিভারি তো আছেই, সেটের বেলায় free home delivery.
হ্যাঁ free home delivery, free delivery.
আর এই কাচের ঢাকনা যুক্ত 10 পিস।
আর এইটা কাছে ঢাকা যেটা আছে ওইটা পড়বে হলো আপনার অনলি 10,500 টাকা।
এইটার প্রিন্টটা যা আসছে না ভাই, একটু মাথাটা নষ্ট, মাথা নষ্ট একটা প্রিন্ট আসছে, লেখা টেখা সহ আর এক একটা হাঁড়ি যখন হাতে যাবে না ভাই, যে দামে কিনতেছেন আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন।
এটা আরো প্রিন্টটা আছে, চাইলে দিতে পারবো। আর সব চুলে আপনি ইউজ করতে পারবেন।
কারণ কি জানেন, ওয়েটফুল কোয়ালিটি প্রোডাক্ট, রিজনেবল price.
আর এটা শুধু আপনার রমজান মাস উপলক্ষে এই দামটা থাকবে না, এই দাম থাকবে না।
এই দামটা রমজানের পরে হয়তো এই দামটা থাকবে না। সো ভাই আবার বলো, 10 পিসের এই কুকওয়্যার সেটটা দাম থাকবে মাত্র 10,500 টাকা।
অনলি 10,500 টাকা।
সো চমৎকার এই ফ্লোরাল হাঁড়ি সেটগুলো তোমার এই শপ থেকে আমরা যারা কিনতে চাচ্ছি, অনেকের পক্ষে আসা সম্ভব, এসে নিব কিভাবে নিব, অনেকে আসতে পারবো না কিভাবে নিব?
আপনি যদি না আসতে পারেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব 64 জেলার মধ্যেই।
ওকে,
সেই ক্ষেত্রে 1 টাকাও অ্যাডভান্স লাগবে না।
সিরিয়াসলি
হ্যাঁ, আপনি প্রোডাক্ট পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
তোমার দোকানে অ্যাডভান্স লাগে না প্রোডাক্ট নিতে?
না, কোনো অ্যাডভান্স লাগে না।
চমৎকার। তবে ভাই আপনাদের কাছে অনুরোধ, ওরা ছোট মানুষ, ওদেরকে কেউ ভোগান্তিতে ফেলবেন না, ওদেরকে আপনারা নিশ্চিত হয়ে অর্ডার করবেন যেন কখনো কোনো প্রোডাক্ট রিটার্ন না আসে।
আপনার দরকার ইমেজ, সেক্ষেত্রেই অর্ডারটা দিবেন।
হ্যাঁ, কারণ আপনি এমার্জেন্সি অর্ডার দিচ্ছেন, ও হয়তো আরেকজন মানুষকে না দিয়ে আপনাকে পাঠাইলো, পরে আপনি রিটার্ন, এটা নিয়ে অনেক ভেজাল, এইটা কেউ করবেন না, এটা অনুরোধ।
জি
কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু কারো কাছে হাজার হাজার পিস থাকে না, এগুলো খুব খুব লিমিটেড স্টকের প্রোডাক্ট, অল্প স্টকের প্রোডাক্ট, দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, অল্প থাকে।
ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে রাব্বি কুকারিজ থেকে নতুন ভিডিওতে। এই প্রোডাক্টের পাশাপাশি কি চাই, কি চাই, জাস্ট কি চাই, রাব্বিকে একটু নক দিয়ে বলবেন, ও আপনাদের পছন্দসই যে কোনো প্রোডাক্ট কিন্তু একদম হোম ডেলিভারি দিতে পারবে। সো দেখা হবে রাব্বি কুকারিজ থেকে নতুন আইটেম নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।